তারপরে মেয়েটা হলো, নাম হইল ফারিয়া সেলিম। মেয়ের বাবাটা জয়েন্ট সেক্রেটারি ছিলেন, তার নামে একটি প্লট ছিল তার 14 নম্বর সেক্টরে। 7 নম্বর রোডে একটা প্লট ছিল, 4 কাঠা প্লট। এই প্লটে সে চারতলা বাড়ি করেছেন তখনকার সময়। তখনকার সময় চারতলা বিল্ডিং বেশি করতে পারে নাই। আমাদের প্রেসিডেন্ট শেখ সাহেব তাকে এই প্লটটা দান করেছিলেন, সেই প্লটে সে চারতলা বাড়ি করেছেন সরকারিভাবে। বা চারতলা বাড়ি করার পরে তার একটা মেয়ে জন্ম, দুইটা মেয়ে জন্ম হয়। একটা মেয়ে কানাডা সিটিজেন, সে ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার। আর এই মেয়েটা ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া করে আর পড়তে পারে না, তার মেধা ছিল কম। যে ধরুন মেয়ের বড় বোন বলছে, বাবা আবার এই মেয়ে আমার ছোট বোনকে তুমি বাড়িটা দান করে দাও। 14 নম্বর সেক্টরের বাড়িটা তার নামে দান করে দিয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন ওই বাড়িটার মালিক হবেন ইনশাল্লাহ, মেয়েকে গ্রহণ করতে পারলেই। আসুন আমাদের Bandhan Media নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সবকিছুর সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। সব ধরনের মেয়ে পাবেন, সব ধরনের ছেলে মেয়ে আমার কাছে রয়েছে। অনেকে বলেছে আমার জন্য এরকম একটা ছেলে দেন, অনেকে বলেছে আমি ঘর জামাই নিয়ে যাবো, আমার বাসা আমার ছেলে নাই। অনেকে বলেছেন আমার একটা শুধু ছেলে দরকার, চাকরি ব্যবস্থা আমি করে দিব, তবু আমাকে একটা ভালো ছেলে দেন। এক একজনে এক এক রকমের কথা বলে। যে ধরুন আমার কাছে সব ধরনের পাবেন, যেটা কোনো মিডিয়াতে পাবেন না। আমার কাছে ভালো মন্দ সবাই বলে, কারণ জানে যে Bandhan Media মাওলা ভাই আজকের নয়, পাকিস্তান আমল থেকে উনি কাজ করে যাচ্ছেন। একমাত্র ওনার কাছে এইগুলা পাবো, ভালো মন্দ পাবো। যে ধরুন ছেলেরা মেয়েরা সবাই আসতেছে এবং আসবেন আমার এখানে যোগাযোগ করবেন।